রমজান মাসে সহবাসের পাঁচটি নিয়ম। এক, দিনের বেলায় নিষিদ্ধ, অর্থাৎ রোযা রাখা অবস্থায় সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সহবাস সম্পূর্ণ হারাম ও রোযা ভঙ্গকারী। দুই, রাতে জায়েজ, অর্থাৎ ইফতারের পর থেকে সুবেহ সাদিকের আগ পর্যন্ত সময়ে সহবাস করা বৈধ। এ সময়ে স্বামী স্ত্রী সহবাস করলে কোনো অসুবিধা হবে না। তিন, ফরজ গোসল আবশ্যক। সহবাসের পর পবিত্র হওয়ার জন্য গোসল করা বাধ্যতামূলক। চার, গোসল ছাড়াও সাহরি। সহবাসের পর গোসল না করেও সাহরি খাওয়া জায়েজ, তবে ফজরের ওয়াক্তের আগে গোসল করে নেওয়া উত্তম। পাঁচ, ফজরের আগে পবিত্রতা। ফজরের নামাজ আদায়ের জন্য অবশ্যই গোসল করে পবিত্র হতে হবে। অপবিত্র অবস্থায় নামাজ হবে না। তাই এই বিষয়গুলো রমজান মাসে অবশ্যই খেয়াল রেখে স্ত্রী সহবাস করতে হবে। রোযা অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করলে রোযা ভঙ্গ হয়ে যাবে।